কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি কবিতাটির নাম প্রার্থনা চিত্ত জেঠা ভয় শূন্য উচ্চ শির জ্ঞান জেঠা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন তলে দিবস সরবরি বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বাসিয়া উঠে যেথা নির্ভারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায় যে আচারের মরু বালুরাশি বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী পৌরুষেরে করেনি সতধা নিত্য জেথা তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে জাগরিত